মোট তিনটি ধাপে সম্পন্ন হবে আজ থেকে শুরু হওয়া বাংলাদেশ টাইগার্স ক্যাম্প। তিরিশ জুন পর্যন্ত ঢাকায় অনুষ্ঠিত হয়ে সিলেট ও চট্টগ্রামের মাঠে হবে এই ক্যাম্পটি। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এবারে ক্যাম্পে দুইটি আলাদা গ্রুপ করা হয়েছে। বিশ্বকাপের স্ট্যান্ড বাই স্কোয়াডে জায়গা পাওয়া ছয়জন ক্রিকেটার নিয়ে গঠন করা হয়েছে সাদা বলের গ্রুপ, বাকিরা আছেন লাল বলের গ্রুপে। বিশ্বকাপের পরে টেস্ট সিরিজের প্রস্তুতির জন্যেও প্লেয়ারদেরকে এই ক্যাম্পে প্রশিক্ষণ দেওয়া হবে। আগামী সপ্তাহ থেকেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হতে যাচ্ছে। যদি কোনো প্লেয়ারের ব্যাকআপ প্রয়োজন হয় তবে ডেফিনেটলি তারা এখান থেকে যাবে বলে জানান কোচ সোহেল। যারা সাদা বলের গ্রুপে আছেন তাদের মূলত বিশ্বকাপের জন্যই প্রস্তুত রাখা হবে টাইগার্স ক্যাম্পে, যাতে তাৎক্ষণিক দরকার পড়লেই তারা ব্যাকআপ হিসেবে তৈরি থাকতে পারে। কাজ করা হবে মানসিক প্রস্তুতি ও স্কিল ডেভেলপমেন্ট নিয়ে। প্র্যাকটিসের জন্য প্রোভাইড করা হবে আলাদা উইকেটও। বিশ্বকাপের মতো বড় আসরে মানসিক প্রস্তুতি অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। ভালো পারফরমেন্স করতে হলে স্কিলের সঙ্গে পজিটিভ মাইন্ডসেটের দরকার পড়ে। তাই বিশ্বকাপের আগে হঠাৎ করেই স্ট্যান্ড বাই স্কোয়াডে ডাক পাওয়া ক্রিকেটাররা মানসিকভাবে কতটুকু প্রস্তুত থাকবে সেই প্রশ্ন রয়েই যায়। তবে কোচ সোহেল জানালেন,
স্কিলেরও কাজ করবে, আবার নেটও করতে থাকবে। এখান থেকে যাওয়ার পরে আমরা যখন সিলেটে যাব তখন এই ছেলেগুলোকে আমরা আসলে সেন্টার উইকেট প্রোভাইড করব, ম্যাচ সিনারিওতে কিছু রেডি রাখবো যেন ওই টি টোয়েন্টিতে যে ম্যাচ সিনারিও দরকার হয় আমরা আসলে ওই সিনারিও প্রোভাইড করে তাদেরকে কিছু সেশন করাবো যেন তারা রেডি থাকে। অবশ্যই মানসিক মানসিক প্রস্তুতিতে সবারই দরকার হয়। এটা কোচ এবং যে প্লেয়ার আছে তাদের তার সাথে কমিউনিকেশনটা খুব ভালো হওয়া দরকার এবং তাদেরকে ও কথা বলা, মোটিভেট করা এবং তাদেরকে আসলে প্র্যাকটিসে ভলিউম বা ইন্টেন্সিটি যেটাই বলি না কেন ওই পরিমাণ বা ওই জিনিসটা আসলে ব্যাক করার জন্যই কোচদের দরকার হয়। এবং আমরা আসলে ছেলেদেরকে মোটিভেট করতে থাকি এবং আসলে এই খেলাটাই যে শেষ সেটা না। হ্যাঁ, আমি আমি সবসময় অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি সবসময় তাদেরকে বুঝাই যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে তুমি ও সেভাবে চিন্তা করবা যে আমি যদি একটা স্কোপ থাকে, আমার যদি একটা অপরচুনিটি আসে, ওইটাই জন্য আমি আসলে কোপ করতে পারি এবং ওইটা দিয়েই যেন আমি সাকসেস হতে পারি। তো এরকম কথা এবং এইভাবে মাইন্ডসেট যদি থাকে তাহলে তারা প্র্যাকটিসের মধ্যে আসলে তাদের এফোর্ট ভালো থাকে। সো মানে মোট কথা ন্যাশনাল টিমের জন্য রেডি থাকার জন্য যে প্লেয়ারগুলো আমাদেরকে দেওয়া হবে তারা যেন সবসময় রেডি থাকতে পারে, সেইটা আমাদেরকে ওই অ্যাসুরেন্স এ করতে হবে যেন আমরা তাদেরকে তারা চাওয়া মাত্র যেন আমরা আসলে ওই ছেলেদের ওই পারফরমেন্স পিক ইয়ে দিতে পারি।
বিশ্বকাপের স্ট্যান্ড বাই স্কোয়াডে জায়গা পাওয়া ক্রিকেটাররা হলেন এনামুল হক বিজয়, নুরুল হাসান সোহান, মোহাম্মদ সাইফুদ্দিন, পারভেজ ইমন, মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদ। তবে স্ত্রী অন্তঃসত্ত্বা হওয়ায় দশ জুন পর্যন্ত ছুটিতে আছেন সাইফুদ্দিন। তার বিকল্প হিসেবে স্কোয়াডে রাখা হয়েছে খালেদ আহমেদকে। Abu Talha, on field.